তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আমিও ভালো আছি, একটু খারাপ আছি কারণ শরীরটা খুবই খারাপ। আর আমি আজকে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে রেসিপি করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো মাছগুলো আমি নুন আর হলুদ দিয়ে রেখেছি, তো মাছগুলোকে আমি মেখে নেব। তো নুন আর হলুদ দিয়ে আমি মাছগুলোকে মেখে নিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, তো আমি এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একটুখানি নুন দিয়ে নিলাম। তো একে একে আমি মাছগুলো দিয়ে দেবো। আর আমি নুনটা কেন দিলাম, কারণ মাছ ভাজার সময় যে মাছ তেল ছিটে সেটা ছিটবে না, তার জন্য। তো একে একে আমার সব মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। তো মাছগুলো অপেক্ষায় আছি ভাজা হবে কখন, ঠিক আছে। তো মাছগুলো আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দিলাম। তো এটাও ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো মাছগুলো, ঠিক আছে। তো আমি কি করব, নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে আমি মাছ ভাজা তেলের ভিতরে আলুগুলোকে আমি দিয়ে দেব, একটু নুন আর হলুদ দিয়ে। তো আলুগুলোকে আমি মিক্স করে দিচ্ছি, নুন আর হলুদের ভিতরে দিয়ে ভেজে নেব আমি। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আমি আলুগুলোকে নামিয়ে নিলাম। মাছ ভাজা তেলটা ছিল সেটাও আমি দিয়ে দেব। আর কিছুটা তেল লাগবে, তো সেটাও আমি নিয়ে নিলাম। আমি আলাদা করে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজগুলোকে আমি দিয়ে দেব, ঠিক আছে। তো নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেব। তো এর ভিতরে আমি রসুন বাটাও দিয়েছি, তো রসুন বাটাটাও ভেজে নিলাম। তো আমি এই পুরো ভাজা হয়ে গেছে। তো দেখো একটা পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজটাও এর ভিতর দিয়ে ভালো করে ভেজে নেব, ঠিক আছে। তো ভালো করে ভেজে নেওয়ার পরে তো একটা বাটিতে দেখো আমি আদা বাটা নিয়ে নিয়েছি, আর এখানে হলুদ দিয়ে দিলাম, আর কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর ধইনার গুঁড়ো কতটা দিয়ে দিলাম, আর হচ্ছে গিয়ে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর নুন দিয়ে দেব। তো আমি এর ভিতরে একটুখানি হালকা করে অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে আমি পেস্ট করে নেবো, ঠিক আছে। সব কিছু মিক্স করে নেবো। দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেই দুটো দিয়ে তো টমেটোগুলো আর লঙ্কা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা। তো এগুলোকে ভালো করে মিক্স করে ভেজে নেব, ঠিক আছে। তো চলো তারপরে আমি কি করি দেখাচ্ছি তোমাদের। তো এগুলোকে আমি ভালো করে ভেজে নিলাম। তো দেখো পুরো ভালো করে ভাজা হয়ে গেছে। তো আমি পেস্টটা করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দেবো। তো দেওয়ার পরে এটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে, ঠিক আছে। তো চলো তোমাদের নাড়াচাড়া করে ভেজে দেখিয়ে দিই আমি, ঠিক আছে। তো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা।
তো দেখতেই পাচ্ছ মশলাটা কষে এসেছে। তো আমি এর ভিতরে কি দেব, যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি এর ভিতরে দিয়ে দেব। দিয়ে ভালো করে এই আলুগুলোকে মিক্স করে দেব, ঠিক আছে? ভালো করে মিক্স করা দেওয়ার পরে তো দেখতে পাচ্ছ ভালো করে মিক্স করে দিতে হবে আলুগুলোকে। তো আলুগুলোকে দেখো মিক্স করে কষিয়ে নিয়েছি আলুগুলোকে। তো আলুগুলোকে কষিয়ে নিয়েছি ভালো করে, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার আমি কি করব দেখো, এর ভিতরে আমি দিয়ে দেবো জল কিছুটা, ঠিক আছে? কিছুটা না, যতটা দরকার ততটাই জল দিতে হবে, ঠিক আছে? যতটা জল রাখতে চাও তোমরা সেরকমভাবে জল দেবে। দেখতে পাচ্ছ জলটা ফুটে এসেছে। তো আমি এর ভেতরে মাছগুলোকে দিয়ে দেব। দেখতে পাচ্ছ দিয়ে দিচ্ছি একে একে করে মাছগুলোকে সব দিয়ে দিতে হবে এর ভেতরে। তো একটু নাড়াচাড়া করে মাছগুলোকে মিশিয়ে দিতে হবে। তোমাদের দেখাচ্ছি, দেখো প্রায় হয়ে এসেছে মাছগুলো, ঠিক আছে? তো আমি এর ভেতরে নামানোর আগে এর ভেতরে আমি কিছুটা গরম মশলা দিয়ে দেবো, ঠিক আছে? গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে দেবো এটাকে, ঠিক আছে? ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে দিলাম। তো নামিয়ে নেব, হয়ে গেছে কড়াই থেকে। তো দেখো তোমরা নামিয়ে নিচ্ছি, ঠিক আছে? নামানোর পরে দেখাচ্ছি তোমাদের আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হয়ে গেছে ট্যাংরা মাছ দিয়ে Aloo Diye Jhol, ঠিক আছে? তো আজকে ভিডিওটা আমার এই অবধি ছিল। তো চলো নেক্সট টাইম অন্য একটা ভিডিওর সাথে দেখা হবে। তো চলো বাই বন্ধুরা।